ভারতবর্ষের স্বাধীনতা লাভের আগে ইংরেজরা এমন এক কারাগার তৈরি করেছিল যার নাম শুনলে কয়েদিরা আতঙ্কে কেঁপে উঠত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সেলুলার জেল বা কালাপানি দ্বীপান্তর, আর জানাবো কয়েদিদের ওপর নির্মম অত্যাচারের ইতিহাস। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকুন, লাইক এবং শেয়ার করুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আন্দামান দ্বীপপুঞ্জের সাগরের জল কালো হোক বা না হোক, নৃশংস অত্যাচারের ক্ষত কালোর থেকেও গভীর। স্বাধীনতা যুদ্ধের বহু আগে থেকেই আন্দামান ছিল ব্রিটিশদের তৈরি কালাপানি। সিপাহী বিদ্রোহের সময় থেকেই এখানে দ্বীপান্তরে পাঠানো হতো বন্দীদের। অত্যাচারী ব্রিটিশ শাসক সেই ধারা পূর্ণমাত্রায় বজায় রেখেছিলেন স্বাধীনতা সংগ্রামীদের ক্ষেত্রে। সিপাহী বিদ্রোহের পর প্রায় 200 জন বিদ্রোহীকে আন্দামান দ্বীপান্তরে পাঠিয়েছিলেন ব্রিটিশরা। মুঘল রাজবংশের অনেক সদস্য এবং সিপাহী বিদ্রোহের সময় যারা বাহাদুর শাহ জাফরের পাশে ছিলেন তাদের অনেকেরই নিয়তি ছিল কালাপানি দ্বীপান্তর। 19 শতকের শেষে পরাধীন ভারতে তখন তুঙ্গে স্বাধীনতা সংগ্রাম। ফাঁসির পাশাপাশি সশস্ত্র পথের বিপ্লবীদের বেশিরভাগই শাস্তি হয়েছিল দ্বীপান্তর। সেই সময় নিশ্ছিদ্র নিরাপত্তা সমেত একটি কারাগার তৈরি করেছিল। মূলত ব্রিটিশ কর্মচারী চার্লস জেমস ল্যাল এবং চিকিৎসক এ.এস. ল্যাথব্রিজ মস্তিষ্ক প্রসূত ছিল সেলুলার জেল। 1896 সালে শুরু কারাগার নির্মাণের কাজ শেষ হয় 1906 সালে। তৎকালীন বর্মা থেকে ইট এনে প্রথমে তৈরি হয়েছিল এই কারাগার। কারাগার ভবনের 7টি শাখা ছিল, কেন্দ্র ছিল টাওয়ার, যেখান থেকে রক্ষীরা নজরদারি চালাতেন। সাইকেলের চাকায় যেমন স্পোক থাকে, সেইভাবেই কেন্দ্র থেকে বিস্তৃত ছিল শাখাগুলো। সেলুলার জেল নাম এসেছে সেল বা প্রকোষ্ঠ থেকে। কারাগারের মোট 696টি সেল ছিল। প্রকোষ্ঠগুলিতে থাকত একটি মাত্র গুলগুলি, সেটিও মেঝে থেকে 9.8 ফুট উচ্চতায়। প্রকোষ্ঠগুলি এমনভাবে বানানো হয়েছিল যাতে কোনো বন্দি অন্য কারো মুখ দেখতে না পারেন, ফলে তাদের মধ্যে যোগাযোগের কোনো উপায় ছিল না। এইভাবেই সলিটারি কনফাইনমেন্ট এর ব্যবস্থা করেছিল ব্রিটিশ সরকার। কতজন রাজনৈতিক বন্দীকে আন্দামান দ্বীপান্তরিত করা হয়েছিল তার কোনো সঠিক পরিসংখ্যান পাওয়া যায় না, তবে সংখ্যাটি অত্যন্ত 80,000 বলেই মনে করেন ইতিহাসবিদরা। তার মধ্যে সামান্য সংখ্যক স্বাধীনতা সংগ্রামী ফিরতে পেরেছিলেন স্বাধীন ভারতবর্ষে। ব্রিটিশ শাসনের শেষ অর্ধে সেলুলার জেলের বন্দীদের বড় অংশ ছিল স্বাধীনতা সংগ্রামী।
ফজলে হক খয়রাদি, যোগেন্দ্র শুক্লা, বটুকেশ্বর দত্ত, বারীন ঘোষ, শচীন্দ্রনাথ শাসমল সহ অসংখ্য বন্দী সেখানে অকথ্য অত্যাচারের শিকার হয়েছেন। অত্যাচার সহ্য না করতে পেরে অধিকাংশই বন্দী হয় মারা গিয়েছেন, নয়তো আত্মঘাতী হয়েছেন। অনেক সময় প্রাণদণ্ড বা অন্য কারণে মৃত বন্দীদের দেহ ভাসিয়ে দেওয়া হতো সাগরের জলে। ছেঁড়া ফতুয়া গলায় পেঁচিয়ে আত্মঘাতী হয়েছিলেন বিপ্লবী ইন্দুভূষণ রায়। বিপ্লবী উল্লাসকর দত্ত 14 বছর বন্দি জীবন কাটিয়েছেন সেলুলার জেলে। অত্যাচারের জর্জরিত বিপ্লবী আক্রান্ত হয়েছিলেন ম্যালেরিয়ার। শেষে তার জায়গা হয়েছিল কারাগারের লুনাটিক ওয়ার্ডে। অবশেষে 1920 সালে মুক্তি লাভের পর তিনি ফিরে এসেছিলেন কলকাতায়।
বন্দীদের ওপর ব্রিটিশ সরকারের নির্মম অত্যাচারের প্রতিবাদে 1933 সালে অনশনে বসেছিলেন 33 জন বন্দী। তাদের মধ্যে ছিলেন মহাবীর সিং, মোহন কিশোর নমদাস এবং মোহিত মৈত্র। ব্রিটিশ সরকার তাদের জোর করে খাওয়ানোর সময় তারা প্রাণ হারিয়েছিলেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1941 সালে ব্রিটিশদের হাত থেকে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ অধিকার করে জাপানি শক্তি পোর্ট ব্লেয়ারের পতাকা উত্তোলনের পাশাপাশি আন্দামান ও নিকোবর দ্বীপের নূতন নামকরণ করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। নামকরণ হয় শহীদ স্বরাজ দ্বীপ।
তবে অবস্থার পরিবর্তিত হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পতনের সঙ্গে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কর্তৃত্ব আবার চলে যায় ব্রিটিশ সরকারের হাতে। বর্তমানে সেলুলার জেল ভারতের অন্যতম জাতীয় স্মারক সৌধ। পোর্ট ব্লেয়ার পর্যটনদের প্রধান গন্তব্য। 1963 সালে কারাগারের তৈরি হয় গোবিন্দ বল্লভ পন্থ হাসপাতালের। বর্তমানে এটি 500 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল। আজ এই পর্যন্তই, দেখা।